আজ পঁচিশে বৈশাখ, বিশ্বকবির জন্মদিন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে বেনিয়াগ্রাম অঞ্চল সাংস্কৃতিক মঞ্চের উদ্যোগে ফারাক্কার জাফরগঞ্জ কীর্তনতলায় শুক্রবার অনুষ্ঠিত হল বসে আঁকো প্রতিযোগিতা। নৃত্য, রবীন্দ্রসঙ্গীত, সেই সঙ্গে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান, পাশাপাশি কবি, সাহিত্যিক সহ সাংবাদিকদেরও সংবর্ধনা দেওয়া হয়। প্রদীপ জ্বালিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন এই অনুষ্ঠানের সভাপতি কল্যাণ ব্যানার্জি মহাশয়। সেই সঙ্গে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে পুষ্প দিয়ে শ্রদ্ধা জানান। বসে আঁকো প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের মেমেন্টো দিয়ে পুরস্কৃত করা হয়। নৃত্যকলা শিল্পীদের, এই সঙ্গীত শিল্পীদেরও সংবর্ধনা প্রদান করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফারাক্কা বিধানসভার প্রাক্তন বিধায়ক মইনুল হক, জেলা পরিষদের সদস্যা আঞ্জু মানারা খাতুন, সুব্রত মিশ্র সহ অনেকেই।
কি কর্মসূচি ছিল আজকে?
আজকে আমাদের রবীন্দ্র জয়ন্তী উদযাপন করলাম আমরা বেনিয়াগ্রাম অঞ্চল সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে, এবং এই সাংস্কৃতিক মঞ্চে ফারাক্কা ব্লকের সব জায়গা থেকে সব অনেক শিল্পী নাচ, গান, রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র নৃত্য এই নিয়ে উপস্থিত হয়েছে এবং পরিবেশন করেছে, এবং তারা আমাদের এই মঞ্চ থেকে সমাদৃত হয়েছে। সেই সঙ্গে আমরা আজকে এই মঞ্চ থেকেই এই যে সদ্য মাধ্যমিকে যারা, যে প্রতিটি স্কুল থেকে যারা প্রথম হয়েছে, টপার হয়েছে, তাদেরকে আমরা সম্মানিত করলাম। সেই সঙ্গে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদেরকে, কৃতি ছাত্রছাত্রীদেরকেও সম্মানিত করলাম। এই নিয়ে বড়সড় একটা অনুষ্ঠান আমাদের এই এলাকার মধ্যে করলাম আর কি।
অতিথি হিসাবে কারা কারা উপস্থিত ছিলেন?
অতিথি হিসেবে আমরা প্রধান অতিথি হিসেবে রামকৃষ্ণবাবুকে রেখেছিলাম, ধুলিয়ান থেকে এসেছিলেন রামকৃষ্ণ সিং চুন্নুবাবু। তারপরে প্রাক্তন বিধায়ক, বর্তমান বিধায়ক এবং আমাদের সমাজসেবী অরুণময় দাস এবং অনেক অতিথি আমাদের মধ্যে উপস্থিত উপস্থিত ছিলেন। জেলা পরিষদ সদস্যা আঞ্জুমারা খাতুন, আমাদের বিভিন্ন জেলা থেকে অনেক কবি সাহিত্যিকরা আমাদের এখানে এসেছিলেন।
এইটা নিয়ে কতবার হচ্ছে আপনাদের?
এটা নিয়ে আমাদের অনেকবারই হচ্ছে, গুণে বলতে পারবো না। মাঝে আমাদের এই অনুষ্ঠানটা বন্ধ ছিল, দু চার বছর বন্ধ ছিল। এবারে তারপরে দীর্ঘদিন পরে এই দু চার বছর পরে আমরা নতুনভাবে আবার উদ্যোগ নিয়ে করলাম।
আপনার পরিচয়?
আমি রাজেশ চৌধুরী, বেনিয়াগ্রাম অঞ্চল সাংস্কৃতিক মঞ্চের সম্পাদক।